আবারও ভাইরাসের আতঙ্ক, আবার চর্চায় সেই চীন। করোনা ভাইরাসের পর এবার চীনে ছড়াচ্ছে নতুন এক ভাইরাস, নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস।
আবার ভাইরাস আতঙ্ক। ঠিক যেমনভাবে দু হাজার কুড়ি সালের গোড়ায় হু হু করে প্রথমে চীন, পরে গোটা বিশ্বে করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছিল, একইভাবে মেটানিউমো ভাইরাস চীনেও দ্রুত হারে ছড়িয়ে পড়ছে। জানা গিয়েছে, ইতিমধ্যেই চীনের বিভিন্ন প্রদেশের হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড়, শ্মশানেও লাইন পড়েছে মৃতদেহ সৎকারের জন্য। সোশ্যাল মিডিয়ায় একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে হাসপাতালে মাস্ক পরা অসুস্থ মানুষদের ব্যাপক ভিড় দেখা যাচ্ছে। বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে, নতুন করে কোভিড সংক্রমণ যেমন শুরু হয়েছে, তেমনি এইচ এমপিভি ইনফ্লুয়েন্সার মতো ভাইরাসে আক্রান্ত বাড়ছে। হিউম্যান মেটানিউমো ভাইরাস কি? চীনে ছড়িয়ে পড়া এই নতুন ভাইরাস সম্পর্কে যেটুকু তথ্য জানা গিয়েছে তা হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচ এমপিভি সংক্রমণের উপসর্গ অনেকটা ফ্লুর মতো। করোনার ক্ষেত্রে যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা থেকে শারীরিক দুর্বলতার মতো নানা উপসর্গ ছিল, এই ভাইরাস সংক্রমণেও প্রায় একই ধরনের উপসর্গ দেখা গিয়েছে। শিশুরাও নিউমোনিয়া ও হোয়াইট লংসের মতো সংক্রমণে ভুগছে। জানা গিয়েছে, মূলত ষোলো থেকে বাইশে ডিসেম্বরের মধ্যেই সংক্রমণ দ্রুত বেড়েছে। চীনের রোগ নিয়ন্ত্রণ দপ্তর জানিয়েছে, তারা গোটা পরিস্থিতির উপরে নজর রাখছে। শীতকালে শ্বাসযন্ত্র সংক্রমণের মতো রোগ বাড়ে, তবে অজানা প্যাথোজেন শনাক্ত করতে প্রোটোকল তৈরি করা হচ্ছে। ল্যাবরেটরিতে রিপোর্ট তৈরি এবং রোগ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে। পাঁচ বছর আগে করোনা সংক্রমণের মতো পরিস্থিতি আর তৈরি হবে না বলেই তারা আশ্বাস দিয়েছে।